আসসালামু আলাইকুম বাইকার্স। তো এটা Yamaha R one five V three. তো আমাদের কাছে বাইকটি মাস্টার সার্ভিসের জন্য আসছে। তো বাইকটি আমরা ফুল একটা মাস্টার সার্ভিস দিচ্ছি। আমরা বডি কিটগুলো এখনও খুলিনি, উপরের খোলা শুরু করব। আর পেছনের মেন সমস্যাটি হলো ওই বাইকের, তো ওই বাইকের ব্যাক সাইজ থেকে ক্যাচ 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 আওয়াজ আসে। বাইকের ব্যাক সাইজটি কিন্তু লক হয়ে গেছিলো, মানে গ্রিজগুলো শুকিয়ে যায়, বাইক থেকে ব্যাক সাইজটা ঠিক মতো খেলে না গ্যাপে পড়লে, তো লক হয়ে গেছিলো। মেন সমস্যাটি কোথায়, এই যে আমরা দেখতে পাচ্ছি না যে পেছনের যে ব্যাক সাইজটা খুলছি, ব্যাক সাইজের সাথে আমরা যে লোয়েন কিটটা খুলছি, তো লোয়েন কিটের যে বুশগুলো আছে এখানে তিনটা বুশ আছে, তো বুশগুলো শুকিয়ে গেছে, গ্রিজগুলো মাশাআল্লাহ বুশগুলো কিছু হয়নি এখনও পর্যন্ত। তো গ্রিজগুলো শুকিয়ে যাওয়ার কারণে ক্যাচ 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 আওয়াজ করে। আমরা এই বুশগুলো গ্রিজ করে দেবো সুন্দরভাবে ওয়াশ করার পর। আমরা অলরেডি গ্রিজ শুরু করে দিয়েছি। আর এই যে ব্যাক সাইজের বুশ যদি আমি দেখাই, দেখেন ব্যাক সাইজের বুশগুলো ইনশাল্লাহ কিছু হয়নি। তো এগুলো গ্রিজ শুকিয়ে গেছে, গ্রিজগুলো করে আমরা আবার ব্যাক সাইজটি সেটিং করব। আর যেসব ভাইয়েরা এইরকমভাবে আমাদের কাছ থেকে বাইক সার্ভিস নিতে চান, আমাদের লোকেশনে চলে আসতে হবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে Bondhu Motors Indonesia bike parts accessories Sherpur Bogura. তো আমরা কিন্তু জানেন প্রত্যেক দিন অ্যাভেলেবেল বাইক সার্ভিস করে থাকি। আমাদের ভিডিও যারা দেখেন, অনেক ভাই ব্রাদারই আমাদের ভিডিও দেখে আসে, আসে বলে যে আমাদের ভিডিও দেখে আসলাম, আপনাদের কাজটা যেন ওইরকমই হয়। তো আমরা ভিডিওতে যেভাবে দেখাই আমরা সেম ওইভাবেই কাজ করে দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে। আমাদের কাছ থেকে অনেক দূর দূর থেকে ভাই ব্রাদাররা আসে সার্ভিসিংয়ের জন্য বাইক। তো আমরা এগুলো কিন্তু দুই পাশে বুশগুলো গ্রিস করব, এটা গ্রিস করব, এই যে এটা। আর এই বাইকের আমরা সামনের বলসারটি চেঞ্জ করছি, ভিডিওতে নেওয়া হয়নি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। আর যারা বাইক সার্ভিস নিতে চান অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে হবে। ধন্যবাদ।